আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি যে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতেছেন তারই আর একটা প্রমাণ আমরা পেয়েছি হাতে। সেটা হচ্ছে ২১ বছরের সাজাপ্রাপ্ত ওসি প্রদীপের স্ত্রী চুমকি, তাকে জামিন দেওয়া হয়েছে। এটা কার নির্দেশে দেওয়া হয়েছে? ওসি প্রদীপ আমাদের একজন মেজর সিনহাকে হত্যার দায়ে আসামি, সেই আপনার ওসি প্রদীপের স্ত্রী চুমকি, তার ২১ বছরের সাজা হয়েছে, তাকে আপনার জামিন দিয়েছে। কারা দিয়েছে? আসিফ নজরুলের গং বাহিনী, আইন উপদেষ্টা। প্রিয় দর্শক, এখানে এ বিষয়ে একটা নিউজ করেছেন আমাদের ডক্টর কনক সরোয়ার। আমরা বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব। আপনারা প্রচুর পরিমাণ ভিডিওগুলো শেয়ার করবেন এবং সবাইকে জানাবেন যে দেখেন কি হচ্ছে বাংলাদেশে। আমরা যে অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতায় বসাইছি আর আইন উপদেষ্টা হাসিবকে বানাইছি, সে যে ভারতের রয়্যাল এজেন্ট, ভারতের প্ল্যান এবং প্রথম আলো ডেইলি স্টারের সকল নীল নকশা তারা বাস্তবায়ন করতেছে। এটা মানুষের সামনে তুলে ধরতে হবে। ইলিয়াস ভাই যেভাবে তুলে ধরতেছে, আমাদের সবাইকে তুলে ধরতে হবে। নাহলে আমাদের যে জুলাই আগস্টের যে বিপ্লব, এই বিপ্লব সম্পূর্ণ ব্যর্থ হবে এবং ব্যর্থ হয়ে যাচ্ছে অলরেডি। কারণ তারা ছাত্রছাত্রীদের কোনো খোঁজ নিচ্ছে না, আহত নিহতদের কোনো খোঁজ খবর নিচ্ছে না, কোনো সহযোগিতা করতেছে না। তারা তাদের আখের আর ক্ষমতা নিয়ে এখন ব্যস্ত আছে। হাসিব নাহিদ এখন কিছুই করতে পারতেছে না, ছাত্ররাও সেইভাবে কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারতেছে না, তারাও সরকারের কোনো সহযোগিতা পাচ্ছে না। প্রিয় দর্শক, ঘটনাটি আমি আপনাদের সামনে একটু বলতে চাই। মেজর সিনহা হত্যা মামলার আসামি খুনি ওসি প্রদীপের স্ত্রী চুমকি জামিন পেয়েছে। দুর্নীতি দমন কমিশনের আইনের বিভিন্ন ধারায় মোট ২১ বছরের কারাদণ্ড পাওয়া চুমকি মামলার শুরু থেকে পলাতক থাকলেও গত বছরের ২৩শে মে রাষ্ট্রপক্ষের সাক্ষ্য গ্রহণের শেষ দিন তিনি আদালতে আত্মসমর্পণ করে জেলে যায়। সেই হিসেবে মাত্র ১৮ মাস জেল খেটেই জামিনে বের হয়ে যাচ্ছে এই ক্রিমিনাল। সাধারণত যাবজ্জীবন বা এই জাতীয় দীর্ঘ সাজাপ্রাপ্তরা ন্যূনতম ৫ থেকে ৮ বছর জেল থাকার পর জামিনের নজির আছে। কিন্তু ওসি প্রদীপের অপকর্মের সহযোগী চুমকির জন্য কার মন উতলা হয়ে গেল? কার মন উতলা উঠছে? আইন উপদেষ্টাদের মধ্যে অথবা আইন বিভাগে যারা আছেন, যারা আইন জামিন দিয়েছেন, যারা বিচার বিভাগে আছেন, যারা জামিন দিয়েছেন, আপনাদের হঠাৎ করে ওসি প্রদীপের স্ত্রী চুমকির জন্য মন কেন উতাল পাতাল করে উঠল? এই প্রশ্নটি করেছেন ডক্টর কনক সরোয়ার ভাই। বিস্ময়করভাবে এই বিষয় নিয়ে বাংলাদেশের গণমাধ্যমেও তেমন কোনো উচ্চবাচ্য আমরা লক্ষ্য করতে পারছি না। কি আছে এর পিছনে? প্রশ্ন করেছেন ডক্টর কনক সরোয়ার। আইনের স্বাভাবিক গতির নামে অস্বাভাবিক কর্মকাণ্ড করছে কোন বদমাইশের চক্র? কোন দিকের কোন লাল টেলিফোন বা বিশেষ সুপারিশ ছাড়াই এই অনুকম্পার সুযোগ নেই। লাল টেলিফোন এবং বিশেষ সুপারিশের মাধ্যমে এই ঘটনা ঘটেছে এবং এগুলো কারা ঘটাচ্ছে আপনারা বুঝতে পারতেছেন। দেশের ছাত্র জনতা যারা আছেন, সমন্বয়ক যারা আছেন, আপনাদেরকে এখনই ব্যবস্থা গ্রহণ করতে হবে। কেন এগুলো হচ্ছে? আরও বাংলাদেশের বিভিন্ন আওয়ামী লীগের দোসরদের, ছাত্রলীগ এবং ফ্যাসিবাদের দোসরদের বিভিন্ন মামলায় গ্রেপ্তার করা হয়েছে অথবা মামলা দিয়েছে, তারাও জামিন পেয়ে যাচ্ছে। কারা আছে এর পিছনে, এটা আমাদেরকে খতিয়ে দেখতে হবে। নাহলে কিন্তু আমাদের জুলাই আগস্টের বিপ্লব সম্পূর্ণ ব্যর্থ হয়ে যাবে। আপনারা সবাই উদ্যোগ গ্রহণ করুন এবং এ বিষয়ে আপনারা কথা বলুন, ঠিক আছে?